যোগ আসন এবং প্রাণায়াম, এতেই কি যোগ সম্পূর্ণ? আমরা অনেকেই যোগ আসন এবং প্রাণায়াম করে থাকি, কিন্তু যোগ সম্পর্কে, যোগ সম্বন্ধে কতটা ধারণা রেখে আমরা যোগ আসন এবং প্রাণায়াম করি? আমরা যোগ আসন কেন করি, প্রাণায়াম কেন করি, এই কেনটা আমাদের কাছে কি ক্লিয়ার আছে? যোগ আসন আমরা অনেকেই সুস্থ হওয়ার জন্য করি। আমরা অসুস্থ হয়ে যাওয়ার পর শরীরকে সুস্থ করার জন্য আমরা যোগাসন বা প্রাণায়াম করে থাকি, অথবা শরীরকে সুস্থ রাখার জন্য আমরা যোগাসন বা প্রাণায়াম করে থাকি। কিন্তু এই যে যোগ আসন সঙ্গে যোগ, এই যোগের মানেটা কি? এই যোগ কি? যোগ মানে হলো যুক্ত হওয়া। যোগ মানে আত্মার সঙ্গে শরীরের যুক্ত হওয়া, আত্মার সঙ্গে মনের যুক্ত হওয়া, চেতনার সঙ্গে প্রকৃতির যুক্ত হওয়া, এই মানব শরীরের সাথে পরমাত্মার যুক্ত হওয়া, আত্মার সাথে পরমাত্মার যুক্ত হওয়া, চাঁদের সাথে সূর্যের যুক্ত হওয়া। হঠযোগ অর্থাৎ হ অর্থে সূর্য এবং ঠ অর্থে চন্দ্র। এই সূর্য এবং চন্দ্র অর্থাৎ ইরা পিঙ্গলা, এই দুটো নারীর যুক্ত হওয়া, সব কিছুর সাথে যুক্ত হওয়া, নিজের সাথে নিজের যুক্ত হওয়া, নিজের সাথে সেই বিশ্ব শক্তির যুক্ত হওয়া, একেই বলা হয় যোগ। যোগ মানে যুক্ত হওয়া। এই জন্যই যোগ আসন। যোগ আসন শুধুমাত্র কোনো শারীরিক সুস্থতার জন্য নয়, যোগাসন যোগ একটা সাধনা পদ্ধতি, একটা সাধনা রীতি। আসন তার একটা অঙ্গ। ঋষি পতঞ্জলির পতঞ্জল যোগ দর্শনে অর্থাৎ যোগানুশাসনম, অর্থাৎ যোগ হলো অনুশাসন, নিজের শরীরের ওপর নিজের মনের ওপর নিয়ন্ত্রণ, নিজের শরীরের ওপর নিজের মনের ওপর অনুশাসন। এই অনুশাসন করার মাধ্যমেই আমরা সাধনার সেই মার্গে, সেই পথে আমরা চলতে পারবো। যোগ চিত্তবৃত্তি নিরোধক, অর্থাৎ আমাদের চিত্তের দুটো বৃত্তি যার জন্য আমরা সবসময় খারাপ আছি, সেটা হলো চাহিদা বা ডিজায়ার এবং ভয় বা ফিয়ার। এই ডিজায়ার আর ফিয়ার এর মাধ্যমেই আমরা খারাপ আছি। আমাদের চাহিদার যোগান দিতে দিতে আমরা খারাপ আছি, আর আমরা ভয়ে নিয়ন্ত্রণ করতে পারি না আমাদের, তাই আমরা খারাপ আছি। আর এই দুটোকে নিরোধ করে অর্থাৎ আটকায় যোগ। তাই বলা হচ্ছে যোগ চিত্তবৃত্তি নিরোধক।
কিভাবে? এই দুটোকে এই অনুশাসনের মাধ্যমে আটকে দিয়ে আমাদেরকে সচ্চিদানন্দ রূপহম, অর্থাৎ সেই আনন্দের অনুভূতি দেয়। আমরা আমাদের নিজেদের চিনতে পারি, আমাদের বাইরের জগৎ থেকে আমাদেরকে নিয়ে অন্তর জগতে, আমাদের ভেতর জগৎকে চেনায়, নিজেকে চেনায়। একেই বলা হয় আধ্যাত্মিকতা, অর্থাৎ আধ্যাত্ম জ্ঞান, অধিক আত্মজ্ঞান, নিজেকে জানা, নিজের মনকে জানা, সেই মনের ওপরে উঠে নিজের বুদ্ধিকে জানা, তার উপরে উঠে নিজের আত্মাকে জানা, নিজেকে জানা। সেই এনার্জির, আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলো বাইরের দিকে রয়েছে, সমস্ত ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা বাইরের জিনিসকে গ্রহণ করছি। বাইরের জিনিসের প্রতি এত আগ্রহ, আমাদের চোখ বাইরের জিনিসকে গ্রহণ করে ভেতরে ঢোকাচ্ছে, আমাদের কান বাইরের জিনিসকে গ্রহণ করে আমাদের ভেতরে ঢোকাচ্ছে, আমাদের স্পর্শেন্দ্রিয় বাইরের জিনিসকে স্পর্শ করাচ্ছে, আমাদের ভেতরে ঢোকাচ্ছে। ভেতরে একজন আছে, কেউ একজন আছে যে এই সব কিছুর উপলব্ধি নিচ্ছে। তাই জন্য আমরা যখন ধ্যানে বসি, চোখ বন্ধ করে বসি, আমরা বেশিক্ষণ বসতে পারি না। কেউ একজন বাইরের কিছুকে দেখতে চাইছে, শুনতে চাইছে। এবার যতক্ষণ না পর্যন্ত সেই ইন্দ্রিয়গুলোকে আমরা আমাদের নিয়ন্ত্রণে আনতে পারছি, ততক্ষণ আমরা বুঝতে পারবো না আমাদের ভেতরে সে কে আছে। তাকে খুঁজতে যাওয়াই হলো যোগ, তাকে খুঁজে পাওয়ার যে পথ তাই হলো যোগ। যোগ চার রকমের হয় প্রধানত: ভক্তিযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ এবং রাজযোগ। এইখানে এই রাজযোগে, রাজযোগকে বলে অষ্টাঙ্গ যোগ মার্গ। ঋষি পতঞ্জল খুব সহজভাবে আটটা অঙ্গে ভাগ করেছেন যোগকে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। এই যে প্রথমে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, এটা হলো হঠযোগ, এবং বাকি তার পরের তিনটে যে পার্ট বা অঙ্গ, ধারণা, ধ্যান, সমাধি, সেই সবটা নিয়ে হলো রাজযোগ। তো আমরা প্রথম থেকে এই যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি আমরা এক এক করে একটু বুঝে নিই। আমরা যদি এটা সম্পর্কে একটু জেনে বুঝে নিতে পারি, তাহলে যোগ বিষয়টা আমরা বুঝতে পারবো খুব ভালোভাবে, আমাদের কাছে একটা ধারণা তৈরি হবে যোগ সম্পর্কে।
এই যে তিন নম্বরে আসন, ইয়াম, নিয়ম, আসন এবং প্রাণায়াম। দেখুন, আসন এবং প্রাণায়ামটা আমরা আসন প্রাণায়াম নিয়ে এত বেশি ভাবে বোঝার চেষ্টা করি, কিন্তু তার আগে আমাদেরকে ইয়াম নিয়মটা বুঝতে হবে। ইয়াম নিয়ম না বুঝলে আসন প্রাণায়াম সম্পর্কে কোনো রকম যতই করে যাই আমাদের কিন্তু সেই যে কারণে করছি সেই উপকারিতা পাবো না। আবার এটা একটা সাধন পদ্ধতি, যারা যোগকে সাধনা হিসেবে নিতে চাইছেন তাদেরকে সমস্তটা জানতে হবে। আর যদি নিই বা না নিই, জেনে নিতে তো ক্ষতি নেই। অষ্টাঙ্গ যোগের প্রথমে হলো জিয়াম। ইয়াম অর্থাৎ সংযম। এই ইয়ামের পাঁচটা পথ রয়েছে বা ধাপ রয়েছে। সেটা হলো অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। এই যে প্রথমে অহিংসা, অর্থাৎ অহিংসা পরমধর্মা, অর্থাৎ প্রধান এবং প্রধান প্রথম যে ধর্ম সেটা অবলম্বন করতে হবে অহিংসাকে। কোনো কিছুর ওপরেই হিংসা ভাব রাখা যাবে না। হিংসা আমাদের নিজেদের ক্ষতি করে। আমি যদি হিংসে করি, আমাদের হিংসা আমাকেই ক্ষতি করছে, আমার হিংসা আমারই ক্ষতি করে, আমাকে খারাপ রাখে। তাই অহিংস আগে হতে হবে। হিংসা যেমন নিজের ক্ষতি করে, তেমন হিংসা অন্যের ক্ষতি করে। আমার মাধ্যমে অন্যের ক্ষতিও হচ্ছে এবং আমার নিজেরও ক্ষতি হচ্ছে। তাই অহিংস আগে হতে হবে, অহিংসাকে আগে গ্রহণ করতে হবে নিজের মধ্যে। এরপরে আসে সত্য। সত্যের পথ অবলম্বন করতে হবে। সত্য মানে কি? যা চিরন্তন, যা পাল্টায় না। যেমন আমাদের এই শরীর ত্যাগ করতে হবে। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংযোতি নবানি দেহি নৈনং ছিদ্রান্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা না চৈনং ক্লেদয়ান্তাপ না শশয়তি মুরুত। অর্থাৎ আমাদের শরীর নশ্বর, কিন্তু আমাদের ভেতরে যে আত্মা রয়েছে সে অবিনশ্বর। এটা হলো সত্য, এটাই শাশ্বত, এটাই সনাতন। এই সত্যকে জানতে হবে, এই সত্যগুলোকে অবলম্বন করতে হবে। আমরা যদি এই সত্যকে অবলম্বন করতে পারি তবে সেটাই হলো আসল সত্য। এই অহিংসা সত্য। এরপরে আসে অস্তেয়। অস্তেয় মানে হলো চৌর্যবৃত্তি, অর্থাৎ পরের দ্রব্য, পরের দ্রব্যের প্রতি লোভ না রাখা।
পরের দ্রব্য না বলে না নেওয়া, লোভ না করা, এটাকে বলা হয় অস্তেয়। এরপর আসে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য মানে শুধুমাত্র কাম ভাবনা, কামুকতাকে নিয়ন্ত্রণ করা নয়, সম্পূর্ণ ব্রহ্মা অর্থাৎ ব্রহ্মাণ্ড, ব্রহ্ম জগৎ যেভাবে চলছে, যে একটা নিয়মে চলছে, সেই নিয়মকে অবলম্বন করা। আমরা সকলেই জানি সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করা ভালো, সকালবেলা ঘুম থেকে ওঠা ভালো, ভোরবেলা সমস্ত কিছু যা যা সাধনা আছে, আমরা যা যেটা যা করি, যে পড়াশোনা করি, আসন করি, পূজানুষ্ঠান করি, যাই করি, যে যেটাতে রয়েছেন, যে যে কর্মে রয়েছেন, সেটা যদি আমরা সূর্যোদয়ের আগে উঠে করতে পারি, তাহলে সেটা আমাদের জন্য ভীষণভাবে কার্যকরী হয়। তো এই যে সকল জগৎ, জগৎ যখন থেকে উঠছে তখন থেকে নিজেকে সেই জগতের সঙ্গে, সেই প্রকৃতির সঙ্গে মিলিয়ে দেওয়া, এটাই হলো ব্রহ্মচর্য। অর্থাৎ ব্রহ্ম যেভাবে আচরণ করছে সেটাকে অনুসরণ করা, এটাই হলো ব্রহ্মচর্য। সাত্ত্বিক আহার গ্রহণ করা, সাত্ত্বিকভাবে থাকা, সঠিকভাবে জীবনকে নিয়ন্ত্রণ করা, এটা হলো ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য অনেক বড় একটা বিষয়, অনেক বড় বিষয়। তো সংক্ষেপে বলতে গেলে যে এটা হলো ব্রহ্মচর্য। এবং অপরিগ্রহ, অপরিগ্রহ মানে অন্যের সেবা না নেওয়া। আমি যদি অন্যের সেবা নিই তবে তার কাছে আমি ছোট থাকব। তাই যতটা সম্ভব নিজেকেই নিজের সেবা দান করা, যতটা সম্ভব নিজের ক্ষমতাকে তুলে আনা, এটাই হলো অপরিগ্রহ। তো আমাদের ইয়াম, ইয়ামের এই পাঁচটা ভাগ অনুসরণ করতে হবে, পাঁচটা পথ অনুসরণ করতে হবে। এরপরে আসে নিয়ম। নিয়মে কি কি আছে? নিয়মেরও পাঁচটা ভাগ আছে বা পাঁচটা ধাপ আছে। সেটা হলো শৌচ, সন্তোষ, স্বাধ্যায়, তপ এবং ঈশ্বর প্রাণিধান। এই যে শৌচ, শৌচ মানে হলো নিজেকে পরিষ্কার রাখা। শৌচের দুটো ভাগ আছে, অন্তর্শৌচ এবং বহির্শৌচ। অন্তর্শৌচ কোনগুলো? অন্তর্শৌচ অর্থাৎ আমাদের শরীরের ভেতরকে পরিষ্কার রাখা, ভেতরের মলকে নিষ্কাশন করা। সেই অন্তর্শৌচের মধ্যে আবার একটা মনের শৌচ আছে, মনকে কুলসমুক্ত করা। আরেকটা হলো শরীরের ভেতরকে পরিষ্কার করা। এটা এই জায়গায় কাজ দেয় ষটকর্মা। ষটকর্মা আমরা জানি নেতি, ধৌতি, বস্তি, ত্রাটক, নৌলি, কপালভাতি। এই যে এই ছটাকে বলা হয় একসাথে ষটকর্মা। অর্থাৎ তাহলে এখানে কি কপালভাতি কিন্তু প্রাণায়াম নয়, ষটকর্মা। আমরা অনেকে এই কপালভাতিকে প্রাণায়াম হিসেবে নিই না, কপালভাতি হলো ষটকর্মা। নেতি, নেতি আমাদের সূত্র নেতি, অর্থাৎ নেতি হলো আমাদের উপর পোর্শন, এটা হলো নেতি।
এটা হলো ধৌতি আর নিচ হলো বাস্তি। বিভিন্ন উপায়ে আমরা আমাদের এই নেতি ধৌতি অর্থাৎ আমাদের শরীরটাকে মল মুক্ত রাখা হলো এই ষটকর্মের কাজ। নেতির মধ্যে জল নেতি আছে, সূত্র নেতি আছে। এবার ধৌতির মধ্যে বস্ত্র ধৌতি আছে, বামন ধৌতি আছে। বস্তির মধ্যেও বিভিন্ন রকম অনেক পদ্ধতি আছে। এছাড়া ত্রাটাক, নৌলি এবং কপালভাতি আছে। এই ছটা মিলিয়ে আমাদের অন্তর শৌচ হয় এবং বহির শৌচ আমরা স্নানের মাধ্যমে এবং আমরা রৌদ্র স্নানের মাধ্যমে অর্থাৎ আতপ স্নান এবং জল স্নান, এই দুটো স্নানের মাধ্যমে আমরা বহির্শৌচ করে থাকি। শৌচ। এরপরে আসে সন্তোষ। সন্তোষ মানে হলো নিজেকে সন্তুষ্টিতে রাখা, নিজের ভেতরে একটা শান্ত ভাব রাখা। আমি যে পরিস্থিতিতেই আছি, যে অবস্থাতেই আছি, আমি ভালো আছি, এই ভাবকে ধরে রাখা হলো সন্তোষ। শৌচ, সন্তোষ, স্বাধ্যায়। স্বাধ্যায় মানে হলো ভালো ভালো বই অধ্যয়ন করা। অর্থাৎ আমরা যেমন শরীরকে আহার দিই, সঠিক আহার দিই, তেমন আমাদের উচিত আমাদের মনকে সঠিক আহার দেওয়া। আর এটা কিভাবে হবে? এটা হবে স্বাধ্যায়ের মাধ্যমে, ভালো ভালো বই, ভালো ভালো জ্ঞান গ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের মনকে, আমাদের বুদ্ধিকে বিকশিত করতে পারি। আমরা আমাদের সম্পদ অর্থাৎ ভেতরের সম্পদকে বাড়াতে পারি। এরপর হচ্ছে তপ অর্থাৎ তপস্যা। তপ মানে হলো জ্বালিয়ে দেওয়া, তপস্যা মানে নিজেকে জ্বালানো। ঠিক যেমন মাটি আগুনে পুড়ে শক্ত হয়, সোনা আগুনে পুড়ে পুড়িয়ে গয়না করা হয়, সেরকমভাবে নিজেকে পুড়িয়ে তপস্যার মাধ্যমে নিজেকে তৈরি করা, নিজের তাপ বৃদ্ধি করা, এটাকেই বলা হয় তপস্যা বা তপ। আর ঈশ্বর প্রাণিধান, ঈশ্বর প্রাণিধান মানে হলো সেই বিশ্ব শক্তির, সেই বিশ্ব চেতনার প্রতি সহানুভূতিশীল হওয়া, ভক্তিভাব রাখা, এটাকে বলা হয় ঈশ্বর প্রাণিধান। যার যা ইষ্ট দেবতা, যার যিনি রয়েছেন, কেউ একজন তো রয়েছেন, এক বিশ্ব শক্তি তো রয়েছেন, সে চেতনা হোক, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সৃষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ সে দেবী হোক বা দেবতা, যিনিই হোক, সৃষ্টিরূপে আছেন, মাতৃরূপে আছেন, পিতৃরূপে আছেন, যে রূপেই তিনি থাকুন, তার প্রতি শ্রদ্ধা ভাব রাখা, ভক্তি ভাব রাখা, এটাই হলো ঈশ্বর প্রণিধান। তো ইয়াম নিয়ম আমরা বুঝে নিলাম। এই ইয়াম নিয়মকে অনুসরণ করার পর আসে আসন। এই আসনের আবার তিনটে ভাগ। আমরা কতজন জানি তিনটে ভাগ? আসনকে তিনটে ভাগে ভাগ করা হয়। আসন কিন্তু একটা দুটো নয়। Shiv sanhita অনুযায়ী চুরাশি লক্ষ আসনের উল্লেখ আছে, সেখানে এখন প্রধান আসন ছত্রিশ। এই আসনকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হলো স্বাস্থ্যাসন, একটা হলো বিশ্রামাসন, আর একটা হলো ধ্যান আসন। স্বাস্থ্যের উন্নতির জন্য, শরীরকে দৃঢ় করার জন্য, সুস্থ রাখার জন্য যে আসনগুলো আমরা করব বা করি, সেগুলোকে বলা হয় স্বাস্থ্যাসন। যে আসনগুলো আমাদেরকে শরীর আমাদের শরীরকে বিশ্রাম দেয়, তাকে বলা হয় বিশ্রাম আসন। স্বাস্থ্যাসন কোনগুলো? যেমন আমরা যা যা করি, ভুজঙ্গাসন, পবনমুক্তাসন, বৃক্ষাসন, ময়ূরাসন, মণ্ডুকাসন, কুর্মাসন, মৎস্যাসন, পশ্চিমোত্তাসন, এই যে যত আসন, এই আসনগুলোকে বলা হয় স্বাস্থ্যাসন। আর বিশ্রামাসন কোনগুলো? যার মাধ্যমে আমরা বিশ্রাম দিই শরীরকে, মনকে, সেগুলো হলো বিশ্রামাসন। যেমন শবাসন, মকরাসন, আর হলো ধ্যান আসন। ধ্যান আসন মানে যার মাধ্যমে আমরা প্রাণায়াম করি এবং ধ্যানে বসি, সেগুলোকে বলা হয় ধ্যান আসন। ধ্যান আসন কোনগুলো? ধ্যান আসন হলো পদ্মাসন, বজ্রাসন, সিদ্ধাসন, সুখাসন, এগুলো হলো ধ্যান আসন, যেখানে মেরুদণ্ডকে সোজা রাখতে হয়। এই আসন, আসন কথাটা কোথা থেকে এসছে? আসন এসছে সংস্কৃতের আস ধাতু থেকে, যার মানে হলো বসা। আর আসনের মানে হলো কোনো একটা নির্দিষ্ট দেহভঙ্গিতে আরাম করে অধিষ্ঠান করা বা বসাকে বলা হয় আসন। তো আমরা জেনে নিলাম আসন সম্পর্কে। এরপরে আসে প্রাণায়াম। ইয়াম নিয়াম আসন প্রাণায়াম। এই প্রাণায়াম হলো প্রাণ, অর্থাৎ বায়ু। বায়ুই আমাদের প্রাণ, প্রাণ হলো শক্তি।
আমাদের বায়ু থেমে গেলে আমাদের জীবন স্তব্ধ হয়ে যাবে, আমাদের এই শরীরের ইতি ঘটবে, বিনাশ ঘটবে, আমরা মৃত বলে ঘোষিত হব, আমাদের এই শরীরের মধ্যে চেতনা নেই সেটা বলা হবে। তো এই বায়ুই হলো প্রধান, তাই বায়ুকে বলা হয় শক্তি, প্রাণ বায়ু, প্রাণ বলা হয় বায়ু। এই বায়ু নিয়ন্ত্রণকেই বলা হয় প্রাণায়াম। আয়াম মানে হলো নিয়ন্ত্রণ, এই প্রাণের নিয়ন্ত্রণকেই বলা হচ্ছে প্রাণায়াম। এবার প্রাণায়ামের পরে প্রাণায়ামের পরে আসে প্রত্যাহার। আমরা ইয়াম নিয়ম আসন প্রাণায়াম করলাম, আমরা নিয়ম যম অর্থাৎ সংযমে থাকলাম, নিয়ম পালন করলাম, আসন করলাম, প্রাণায়াম করলাম। এরপরেই আমরা আস্তে আস্তে যখনই প্রাণবায়ুকে নিয়ন্ত্রণ করব প্রাণায়ামের মাধ্যমে, তারপরেই কিন্তু আমরা আমাদের সেই মনকে আমাদের নিয়ন্ত্রণ নিতে পারব। শরীরকে আসন নিয়ন্ত্রণ করে, আসনের মাধ্যমে আমরা শরীরকে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে আনি শরীরকে, এবং প্রাণায়ামের মাধ্যমে আমরা আমাদের প্রাণ শক্তিকে নিয়ন্ত্রণে আনি, মনকে নিয়ন্ত্রণে আনি প্রাণায়ামের মাধ্যমে। কিভাবে? আমরা যখন খুব উত্তেজিত থাকি আমাদের শ্বাস প্রশ্বাস চঞ্চল হয়, আর আমরা যখন খুব শান্ত থাকি আমাদের শ্বাস প্রশ্বাস ধীর গতিতে হয়। প্রাণায়াম অভ্যাসের মাধ্যমে আমরা এটাকে নিয়ন্ত্রণে যখন নিয়ে আসব, তখন আমরা আমাদের মনকে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো। আর এই মনকে নিয়ন্ত্রণে আনলেই আমরা বুঝে যাব কোনটা আমাদের দরকার, আমাদের প্রয়োজন, আর কোনটা আমাদের প্রয়োজন নেই আমাদের জীবনে, কোনটার মাধ্যমে আমরা ভালো আছি আর কোন জিনিসের মাধ্যমে আমরা খারাপ আছি, এই ভাগটা তারপরেই আমরা করতে শুরু করতে পারি। তখন থেকেই শুরু হয় প্রত্যাহার। আমরা আস্তে আস্তে আমাদের খারাপ থাকার জিনিসগুলোকে আমরা সরাতে থাকি আমাদের জীবন থেকে। কোন খাদ্যের মাধ্যমে আমাদের শরীর সুস্থ থাকছে, মন সুস্থ থাকছে, সেটা আমরা বুঝতে পারি এই প্রাণায়াম পর্যন্ত গেলে। এই ইয়াম নিয়ম আসন প্রাণায়াম এত পর্যন্ত আসার পর যখন প্রত্যাহারে আমরা প্রবেশ করি, প্রত্যাহারে প্রবেশ করার পরেই আমরা বুঝতে পেরে যাই যে কিভাবে ভালো থাকতে হবে। আমরা নিজেদের মনকে ধরতে পেরে যাই, মন কি চাইছে, মনের গতি প্রকৃতি আমরা আস্তে আস্তে স্পর্শ করতে পারি, এবং তখনই আস্তে আস্তে নিজেদের থেকে খারাপ জিনিসগুলোকে বেছে বেছে সরাতে শুরু করি। তখনই তাকে বলা হয় প্রত্যাহার। আমরা হঠ যোগের সেই বিষয়কে স্পর্শ করি, সেই মূল বিষয়কে স্পর্শ করে ফেলি। এরপর সাধন মার্গে যারা আরো এগোতে চান তাদের জন্যই আসে পরের তিনটি ধাপ বা অঙ্গ, ধারণা, ধ্যান, সমাধি।
ধ্যান শেখার পরেও শুধুমাত্র যদি আমরা ইয়াম নিয়াম আসন প্রাণায়াম প্রত্যাহার এই পথটাকে অনুসরণ না করি, শুধুমাত্র ধ্যানে বসি, আমাদের মন কিন্তু আমাদের নিয়ন্ত্রণে আসে না। বিভিন্ন জায়গায় ধ্যান শেখানো হয়, বিভিন্ন জায়গায়, কিন্তু সেই সব জায়গায় ধ্যান শেখার পরেও মানুষ ভালো নেই। বিভিন্ন রকমের ধ্যানের অনুষ্ঠান করা হয়, বিভিন্ন রকমভাবে ধ্যান শেখানো হয়, কিন্তু তবুও সেইটুকু ওই মেডিটেশন, আসলে সেটা মেডিটেশন, সেটা ধ্যান নয়, সেটা মনোযোগ। মনোযোগ, মনের নিয়ন্ত্রণ আর ধ্যান এক জিনিস নয়। ধ্যান হলো মনের ওপরে চলে যাওয়া, মনের নিয়ন্ত্রণের, বুদ্ধির নিয়ন্ত্রণের ওপরে চলে যাওয়াকে বলা হয় ধ্যান। আর যা শেখানো হয় সেটাকে বলা হচ্ছে মনোযোগ করা, একটা বিষয়ের ওপর মনকে আনা, সেটা ধ্যানের প্রথম ভাগ হতে পারে, কিন্তু ধ্যান নয়। ধ্যান হলো এই মনের ওপরে চলে যাওয়াকে ধ্যান বলা হয়। মন আমাদের খারাপ রেখেছে, আমাদেরকে মনই ভালো রাখছে, মনই খারাপ রাখছে, মন নিয়ন্ত্রণ করছে। একাগ্রতা আনার জন্য ধ্যান একরকমের হয়। আমাদের বিভিন্ন দিকে মন ছটফট করছে, সেখান থেকে নিয়ে একটা জায়গায় নিয়ে আসা, সেটাকে ধ্যান বলা হয়। না, সেটা ধ্যান নয়, সেটা ধারণা। এই যে ধারণা, এই যে ধারণা যেটাকে বলছি, সেটা হলো একটা বিষয়ের প্রতি কেন্দ্রীভূত হওয়া, সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করা, অর্থাৎ মনকে একাগ্র করা, এইটাকে ধারণা বলা হয়। আমাদেরকে ধারণা শেখানো হয়, ধ্যান নয়। ধ্যান এর পরে আসে, সেটা নিয়ে ভাবতে ভাবতে সেটার ওপরে চলে যাওয়া, মনের ওপরে চলে যাওয়া, অনুভূতির সমস্ত অনুভূতির ওপরে চলে যাওয়া, সমস্ত ইন্দ্রিয়কে আটকে দেওয়া। এই এই যে ধ্যান, এই ধ্যানের আগে ধারণা দরকার হয়। আর এই ধারণাতে মন বসানোর জন্য আমাদের ইয়াম নিয়াম আসন প্রাণায়াম প্রত্যাহারে আসতে হবে। আমরা যতক্ষণ না প্রত্যাহার করব, যতক্ষণ না প্রত্যাহারে আসবো, ততক্ষণ পর্যন্ত মনোযোগ হবে না কোনো বিষয়ের প্রতি, একাগ্রতা আসবে না কোনো বিষয়ের প্রতি। কারণ আমরা তো প্রত্যাহার না করলেই আমাদের মন তো সেই জিনিসগুলোকে আকর্ষণ করবে। আমরা প্রত্যাহারে আসার পরেই আমরা কিন্তু সেই জিনিসগুলোকে সরাতে পারবো। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা কোনো জিনিসকে ধরে রাখবো, সেই জিনিসটা তো আমাদেরকে ভাবাবে। যত জিনিস আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের খারাপ রাখার জিনিসগুলোকে ধরে রাখবো, আপনি যদি এখন ধ্যানে বসেন, কিছুক্ষণ পরেই ছটফট করবেন ওঠার জন্য, আপনার অফিস যেতে, বিভিন্ন কারণে। রাত্রে যদি শোয়ার সময়ও আমরা যদি ধ্যানে বসি, তারপরেও দশ মিনিটই মনে হয় অনেক হয়ে গেল, তাড়াতাড়ি করে শুতে হবে, বা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, ছটফট, বিভিন্ন মন বিভিন্ন দিকে যেতে থাকছে। কিন্তু সুনিয়ন্ত্রিতভাবে যদি আমরা ইয়াম নিয়াম আসন প্রাণায়াম অভ্যেস করি এবং প্রত্যাহারে আসি, তবে কিন্তু ধারণাতে আমরা তখন আসতে পারবো। আমরা কোনো একটা বিষয়কে ধরে রাখতে পারবো এবং সেই বিষয়টার খুঁটিনাটি বিষয়ে আমরা নিজেদের মধ্যে চালাতে পারবো সেই বিষয়কে জানার জন্য, একাগ্র মনে ধারণা করতে পারবো। এই ধারণাতে যখন আমরা সঠিকভাবে পাকাপোক্ত হয়ে যাব, তখনই আসবে ধ্যান, তখনই আমরা সেই ধ্যানের জায়গায় পৌঁছতে পারব। আর ধ্যান যখন অনেকটা লম্বা হয়, এটাকে বলা হয় সমাধি। এই হলো অষ্টাঙ্গ যোগ মার্গ, ঋষি পতঞ্জলের অষ্টাঙ্গ যোগ। এটার মাধ্যমেই আমরা আনন্দের অনুভূতি নিতে পারি, আমরা আমাদের নিজেদেরকে জানতে পারি। ধ্যানে আসার পরেই আমরা বুঝতে পারি আমাদের ভেতরের সেই সত্তাকে আমরা জানতে পারি, আস্তে আস্তে চিনতে পারি। আমাদের ভেতরের সেই বিশ্ব চেতনার একটা টুকরো আমাদের মধ্যে রয়েছে, বিশ্ব শক্তির একটা টুকরো আমাদের মধ্যে রয়েছে। আমাদের সেই অনুভূতি আমাদেরকে এনে দেয়। আমরা তত শান্ত হতে থাকি, আমরা তত বুঝতে পারি এই সৃষ্টিকে, নিজেকে। এটাই হলো আধ্যাত্মিকতা। তো যোগ শেখায় কিভাবে ভালো থাকতে হয়, যোগ শেখায় কিভাবে ভালো থাকা যায়, আনন্দে থাকা যায়। এই যে সচ্চিদানন্দ রূপাহাম, অর্থাৎ সৎ চিত আনন্দের আমরা রূপ, এটাকে বোঝানোর জন্য, এটাকে বোঝার জন্য চাই যোগ। এই অষ্টাঙ্গ যোগ মার্গ তারই একটা পথ। শুধু আসন প্রাণায়াম নিজেকে সুস্থ রাখার জন্য করলাম, কিছুদিন করলাম না, জীবনের অঙ্গ করে নিতে হবে সম্পূর্ণটা। ইয়াম থেকে শুরু করতে হবে, ইয়াম, নিয়ম, আসন, প্রাণায়াম, অন্তত প্রত্যাহার পর্যন্ত আসতে হবে। তবেই আমরা আমাদের জীবনের মানেটা বুঝতে পারবো। আমরা জীবনের উদ্দেশ্যটাকে যখন খুঁজে পেয়ে যাব, তখন সেই উদ্দেশ্যে যখন আমরা এগোবো, আমাদের সবারই একটা উদ্দেশ্য আছে, জন্মের তো একটা উদ্দেশ্য আছে, না হলে সবার হাতের রেখা আলাদা কেন, তাই না? সবার আলাদা পরিচিতি কেন? সবার নিজস্ব নিজস্বতা রয়েছে কেন? একটা উদ্দেশ্য তো আছে, সবাই এক নয়। তাই তো উদ্দেশ্য যদি আলাদা আলাদা না হতো তাহলে সবাইকে একই রকম দেখতে হতো, সবার হাতের সব ছাপ একই হতো। আমাদের কারোর সঙ্গে কারোর হাতের ছাপের মিল নেই, চোখের তারার মিল নেই, গলার শব্দ, ভাবনা চিন্তা, কোনো কিছুর মিল নেই। অর্থাৎ সবাই একটা নিজস্ব উদ্দেশ্য নিয়ে এসেছি, কিন্তু সেই উদ্দেশ্যটা আমরা জানি না। সেই উদ্দেশ্যটাকে খুঁজে পাওয়া এই যোগ। তো যত বেশি যোগের ভেতরে থাকবো, যত বেশি আমরা এই বিষয়গুলোর নিজের শরীরের মধ্যে, নিজেদের মনের মধ্যে, নিজেদের জীবনের মধ্যে আনতে পারবো, তত বেশি আমরা নিজেদের জানতে পারবো, উদ্দেশ্য জানতে পারবো, আনন্দে থাকতে পারবো।
এবং অন্যকে ভালো রাখতে পারবেন, সাথে নিজেকেও ভালো, নিজেকে ভালো রাখা সব থেকে বেশি দরকার, আর তাই শেখায় যোগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।